সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, পবিত্র নাত রাসূল। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে, সেই মায়ার নবী মা আমিনার ঘরে এসেছে। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে, সেই মায়ার নবী মা আমিনার ঘরে এসেছে। ও যার মুখ দেখিয়া, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে, সেই মায়ার নবী মা আমিনার ঘরে এসেছে। প্রথম কথা অতি মূল্যবান কথার মাধ্যমে কবি আর কি লিখছে দেখুন। মোর নবীর নামে দিল এত মারতাবা রব্বানা, এ নবীর নাম জপিলে পাপী তাপি মুছে যায় গোনা। মোর নবীর নামে দিল এত মারতাবা রব্বানা, এ নবীর নাম জপিলে পাপী তাপির মুছে যায় গোনা। আর যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ও গো যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ওই জাহান্নামার আগুন কবু তাদের ছোবে না, ওই জাহান্নামার আগুন কবু তাদের ছোবে না। কেন? খোদা আশিক সকলার, খোদা আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, খোদা আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, যারা একিন মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, যারা একিন মনে কলমা দরুদ পড়ে নিয়েছে। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে, সেই মায়ার নবী মা আমিনার ঘরে এসেছে। ও যার মুখ দেখিয়া, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে, সেই মায়ার নবী মা আমিনার ঘরে এসেছে। আপনার আপনার দয়ার নবীজি দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজের মন গড়া কথা কোনোদিন বলেননি। আল্লাহ পাক যা বলিয়েছেন তিনি তাই বলেছেন। সম্বন্ধে কবি আরো কি লিখছে দেখুন। মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, বলে যা বলি সব খোদার কথা, আমার কথা নয়। ওগো মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, বলে যা বলি সব খোদার কথা, আমার কথা নয়। আর আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়। এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারিও ভয়, এক আল্লাহ ছাড়া আর করো না কেউ আরিও ভয়। আর খোদা আশিক ওই রিজিক দৌলত, ওই রিজিক দৌলত মরণ হায়াত যার হাতে রেখেছে, ওই রিজিক দৌলত মরণ হায়াত যার হাতে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন রেখেছে। সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সৃষ্টির প্রথমে আল্লাহ যারে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী মা আমিনার ঘরে এসেছে।